প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফান্টেল আছে, দেখেন চমৎকার এক জোড়া ফান্টেল আছে। এটাও নতুন নিউ অ্যাডাল, এটা আপনার নয় খিল দশ খিলের কবুতর। এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান, এটাও আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মল্টিংয়ে আছে কবুতরগুলো, ভালো লাগলে নিতে পারেন। দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন খুবই চমৎকার, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা ফিমেল আছে, দেখেন নয় পরের ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, এটা দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল, একদম নতুন নিউ অ্যাডাল, নয় পরের। কারো ভালো লাগলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক
প্রিয় দর্শক, এখানে একজোড়া গ্রে বার্লেস লাক্কা আছে, আমেরিকান, অনেক বড় ডালা। যার পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দামটা ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া কবুতর, ডালা মানে অনেক বড় ডালা, আর কালারটাও খুবই সুন্দর, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দামটা ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া কবুতর, দেখার মতন, আরও ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার, অনেক বড় সাইজ, অনেক বড় ডালা, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা শ্যালোর একটা ফিমেল আছে, স্পেঞ্জেল শ্যালো, কালো, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, চাওয়া দাম পাঁচ হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তারপর আলোচনার সুযোগ রাখলাম, আলোচনার মাধ্যমে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল, দেখছেন কালার মালার খুবই চমৎকার।
দর্শক, এখানে একটা টাইগার, একটা মুন্ডিয়ানের একটা ফিমেল আছে, সাত পরের, খুবই চমৎকার একটা ফিমেল, একদম নতুন নিউ অ্যাডাল, সাত পরের। দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, ফুল বডি টাচের ফিমেল। এই ফিমেলটাকে সংগ্রহ করতে চান, এর দাম মাত্র পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা টাইগার ফিমেল। তার পাশেও আলোচনার সুযোগ দিলাম, আলোচনার মাধ্যমে কম বেশ করা যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মুন্ডিয়ানের বেবি আছে, দেখেন দেখার মতন অনেক বড় সাইজ, বিগ সাইজের বেবি, একদম ফুল বডি টাচ, খুবই চমৎকার এক জোড়া বেবি। এই বেবি জোড়াকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন চমৎকার এক জোড়া বেবি, দেখছেন কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ, দেখার মতন এক জোড়া বেবি, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একটা বোখারার একটা মেল আছে, দেখেন চমৎকার একটা অ্যালমন্ড বোখারার মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, একদম নতুন নিউ মডেল, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া ফিল ব্যাগ আছে, দেখেন চমৎকার একজোড়া ফিল ব্যাগের বেবি আছে, দুই তিন কিলো চলে গেছে। এই বেবি জোড়া যদি কেউ সংগ্রহ করতে চান, চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এটা সংগ্রহ করতে পারেন। জিরো পরের বেবি, এই বেবির মাথায় যে ঠোঁটটা একটুখানি ইয়ে আছে, ফোটো ছিল তো ঠোঁটটা একটু পুড়ে গেছে, এই দেখেন। তার পাশে বলে দিলাম, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। দামটা চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজন একটা পমিনিয়ান রেড বা সিলভার কালার একটা ফিমেল আছে, ছয় খিল ছয় সাত খিল পরা এই ফিমেলটা। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া স্ট্রেচার আছে, দেখেন চমৎকার একজোড়া স্ট্রেচার আছে। আমার গলা দিয়ে কথা বলাচ্ছি না, তার পাশেও আপনাদের ভিডিও ভালোবাসার টানে দিচ্ছি ভিডিওগুলো। এই জোড়াটার দাম পড়বে কোনো দাম মানে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান প্রিয় দর্শক, আজকে প্যাকেজে প্যাকেজে দিচ্ছি প্রত্যেকটা কবুতরই প্যাকেজের দামে দিয়ে দিলাম। এটারও আরও দুইশো টাকা কম দিবেন, যান মোট আটচল্লিশশো টাকা। আটচল্লিশশো টাকার এক টাকাও কম হবে না। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম কমের চাইতেও কম দাম। কারো ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।